রহমান রহিম। প্রিয় দর্শক ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দধি ঘর সাতক্ষীরা ঘোষ ডিয়ারি, দধি ঘর সাতক্ষীরা ঘোষ ডিয়ারি
শোনো শোনো, আমি না না পাইতে পাবে না। আমি সকালবেলা, শোনো শোনো, আমি শোনো কথা শোনো শোনো আমার কথা শোনো, আমি সকালবেলা ওকে ফোন দিছি, ওই যে ওর সাথে কথা হয়েছে।
বিটেকের আউটলেট। সর্বোচ্চ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সাতক্ষীরা ঘোষ ডিয়ারি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন।
দাদা নিয়ে যাচ্ছি।
বিপদ হবে না ভাই মিষ্টি।
হুম হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। বিটেকের আউটলেট কাছ থেকে আমাদের এখান থেকে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট কেনাকাটা করার মাধ্যমে ডিসকাউন্ট পাওয়া সম্ভব। Kadamtala main road, Koshkhali road, Satkhira to Kadamtala road, এখান থেকে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্টের আওতায় সর্বোচ্চ কেনাকাটা করার মাধ্যমে সর্বোচ্চ কেনাকাটা করার মাধ্যমে আপনারা ডিসকাউন্ট পেতে পারেন।
হ্যালো, ওই এর সাথে কথা বলিস?
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন।
হ্যাঁ ঠিক ঠিক আছে, নম্বর দিচ্ছি। তোমার ও হোয়াটসঅ্যাপ নাম্বার এ আছে, হোয়াটসঅ্যাপে নক।
তুমি হলো লাইনে ছাড়ো আর যাই করো।
আচ্ছা, আমার মাল বিক্রি করার দরকার নেই, তুই চেয়ারটা ছাড়, পিছনে সামনে যাই পার জবরিন তোর, তুই দূরে যাই তুই আমার সামনে
তুমি।
একেবারে দূরে যাই।
কদমতলা বাজার, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা ঘোষ ডিয়ারি।
তোর সহ নিয়ে যাবে ওনারা, ওই থানার লোক, থানার থেকে আইছে। আমাদের মিষ্টি,
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আমাদের দধি ঘোষ ডিয়ারি সাতক্ষীরার ওনার বিধান দাদার কাছ থেকে আমরা জানবো এখানকার মিষ্টির আসলে মিষ্টির সম্পর্কে জানবো এবং কাস্টমারদের ডিসকাউন্ট সম্পর্কে জানবো।
হ্যাঁ, মিষ্টির স্বাদই ভালো, কারণ আমাদের নিজস্ব ডেয়ারি ফার্মের গরুর দুধের মিষ্টি এবং খুবই সুস্বাদু, কারণ আমাদের নিজেদের, আমরা নিজেরাই তৈরি করি, এখানে বাইরের কোনো কারিগর না, নিজেরাই, হ্যাঁ নিজেদের তৈরি।
আচ্ছা আচ্ছা, নিজেরাই তৈরি করেন, নিজেদের ফার্মেরই দুধ।
তারপরে হ্যাঁ ফার্মেরই দুধ, এখানে দুধ বাইরে থেকে খুব কম কেনা হয়, নিজেদের দুধ দিয়েই তৈরি করা হয়।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর স্বাদের বিষয়টা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন, কারণ যেহেতু দুধটা আমরা নিজেরাই নিজেদের ফার্মের থেকে নিয়ে আসি।
সম্পূর্ণ ভিন্ন, ব্যতিক্রম। আচ্ছা, ধন্যবাদ। এবং আমাদের যারা বিটেকের কাস্টমার আসলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, এখানে নিজস্ব ফার্মের উৎপাদিত দুধ থেকে নিজেদের কারিগর দিয়েই এই মিষ্টি ঘরের সকল মিষ্টির এখানে অত্যন্ত টেস্টি এবং সুস্বাদু মিষ্টি। আপনারা সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।
এ ভাই।